আজকে পাইকারি রেটে দেবো, একদম কম দামে
কি বলেন, একদম কম দামে? এই ধরনের ফ্লেকভি মুন্ডি এবং ফ্লেকভি গরু আছে পাইকারি রেট।
পাইকারি রেট।
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি ফ্লেকভি,
সুন্দর মানে আমি সুন্দর বললে হবে না, দর্শকের বলতে হবে। দর্শকের দেখাও তুমি যে এমন গরু দেখ দর্শক আসলে এই দামে পাবে কিনা, একদম কম দামে দিয়ে দেবো।
একদম কম দামে, একদম কম দামে খামার খালি করা অফার। সিরিয়ালে প্রথমে চমৎকার এক জোড়া বাচ্চা নিয়ে আসছেন, এগুলো কি জাতের গরু?
এটা রাথি শাহীওয়াল, তুমি দর্শকের দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে।
রাতি শাহিওয়ালের সার।
ছাড় বয়স 10 মাস প্লাস মাইনাস বয়স হবে।
এটা বয়স কেমন আছে? মাশাআল্লাহ, পাগুলো একদম স্ট্রেট সোজা সোজা।
পা স্ট্রেট, একদম স্ট্রেট,
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির বাচ্চা।
সম্পূর্ণ সুস্থ সবল কোয়ালিটি কাক কয় দর্শক এক দেখাও।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চা তো একই রকম কোয়ালিটি, এক দুই।
দুইটা একই রকম বাচ্চা, 10 মাস প্লাস মাইনাস বয়স হবে, সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ।
এগুলো বয়স কেমন বললেন? পরিপূর্ণ তো সুস্থ সবল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দাম কেমন নির্ধারণ করছেন?
দুটা গরু 1,70,000 টাকা আমি দাম রাখছি প্যাকেজে,
জোড়ায় 1,70,000 টাকা, এক এবং দুই।
1 এবং 2।
তো দুই নাম্বারটা দেখাই আমার দর্শকদের।
দর্শক এক দেখাও।
পরবর্তীটা করে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 2, নাভি কম্বল সুন্দর ঝুলানো, কি জাতের গরু এটা?
এটা রাতি শাহীওয়াল, কেউ পাকড়া শাহীওয়াল বলে। দর্শক এক দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে।
এটা বয়স কেমন আছে?
বয়স 10 মাস প্লাস মাইনাস বয়স হবে, ষাঁড় বাচ্চা,
এটা একটি ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাওয়া দাওয়া দেখা যাচ্ছে পরিপূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
এটা প্যাকেজের দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা দুটা প্যাকেজের দাম রাখছি আমি 1,70,000 টাকা।
এই দুইটা সিরিয়াল নাম্বার, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1 এবং এটা সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ, এই দুইটা দুই
এই দুইটা দিয়ে দাম নির্ধারণ করছেন 1,70,000 টাকা।
1,70,000 টাকা, হালকা সীমিত সম্মানীয় করা যাবে,
এখানে দরদামের সুযোগ আছে কিনা? এই দুইটা বাচ্চা একসাথে নিলে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা সুন্দর পাকড়া ছাপ আছে গায়ে।
হ্যাঁ,
তো পরবর্তী দর্শক দেখাই আমরা। পরবর্তীটা করে নিয়ে আসেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 3, কি জাতের গরু এটা?
তুমি দর্শক দেখা, দর্শক দেখলে আসলে বুঝতে হবে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ড্যানো জাতের একটা বাচ্চা। তুমি দর্শকের দেখা, হ্যাঁ মেয়ে বাচ্চা,
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। তো বাচ্চাটা বয়স কেমন আছে?
বয়সটা 8 থেকে 9 মাস প্লাস মাইনাস বয়স হবে, সম্পূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
সুস্থ সবল না হলে দর্শক নেবে না।
সেটা নিপিল দেখা দেন আমাদের।
হ্যাঁ, তলা বাচ্চা তুমি দেখাও, দর্শক দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে হবে।
জি,
চারটা বাট, হ্যাঁ চার জায়গায় আছে, কত সুন্দর বাটগুলা তুমি দর্শকের দেখাও, আসলে অনেক সুন্দর।
চারটা নিপিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাজাটা ভারী মাজার গরু।
নাক টাক গুলা তুমি দেখাও, গোলাপি কত সুন্দর গরুটার। হ্যাঁ, মাথাটা দেখো কত, কানটা দেখো কত ছোট ছোট, ঠিক আছে, অনেক সুন্দর একটা বাচ্চা।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয়, চাওয়া দাম 72,000 টাকা, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে,
আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 3, চাওয়া দাম 72,000 টাকা, দরদাম করে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে।
তো পরবর্তী 4 নাম্বার দেখাই আমরা। পরবর্তী সিরিয়ালটা করে নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 4। মাশাআল্লাহ, মাথাটা দেখাই আমরা প্রথমেই।
মাশাল্লাহ, মানে মাথা তুমি দর্শকের দেখাও, এমন সচরাচর এমন ফ্ল্যাগ বি কেউ দেখাতে পারেনি, তা আবার মুন্ডি, অরিজিনাল মুন্ডি বকনা।
ফ্লেকভি মুন্ডি বকনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর ফ্লেকভি মুন্ডি বকনা। তো লাইফ টাইমে কোনো শিং উঠবে না,
হ্যাঁ না, শিং যদি উঠে 1 লক্ষ টাকা পুরস্কার দেব, পুরস্কার দেব
শিং উঠলে 1 লক্ষ টাকা পুরস্কার। মাশাআল্লাহ, একদম ফ্লেকভি অরিজিনাল মুন্ডি, জুটি মুন্ডি তাকে বলা হয়, জুটি মুন্ডি।
মুন্ডি। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন। এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স 8 মাস প্লাস।
8 মাস প্লাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। তুমি দর্শকের দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে গোটা কত
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখাই দিই, মাশাআল্লাহ সুন্দর চারটা নিপিল আছে।
হ্যাঁ, নিপিল তুমি দর্শকের দেখা হবে সুন্দর চারটা।
গরু শান্তশিষ্ট গরু।
হ্যাঁ, একদম শান্তশিষ্ট গরু,
মাথার শেপটা দেখাই আমরা, সুন্দর ভারী মজার গরু। মাশাআল্লাহ। এটা যাত্রা কি বলেন? ফ্লেকভি মুন্ডি,
ফ্লেকভি মুন্ডি।
ফ্লেকভি অরিজিনাল ফ্লেকভি মুন্ডি। এটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 95,000 টাকা।
এটা চাওয়া দাম 95,000 টাকা।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ, নিতে পারবে।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা কিছু সীমিত কথা বলে নিতে পারবে। পরবর্তীতে দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন, মাথা সাদা, সিরিয়াল নাম্বার হচ্ছে 5। কি জাতের গরু এটা?
এটা ফ্লেকভি জাতের বাচ্চা, তুমি দর্শকের দেখা, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে গরুটা কতটা সুস্থ সবল গরু।
এটা ফ্লেকভি বকনা।
হ্যাঁ,
এটা পায়ের আধা অংশ সাদা, লেজের আধা অংশ সাদা এবং মাথা সাদা।
মাথা সাদা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ফ্লেকভি এটা হচ্ছে বকনা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির গরু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এটা কি মুন্ডি নাকি ভাই?
এটা মন্ডি না যোগী মন্ডি, ইনশাল্লাহ হালকা মোসা সিং হবে, এর উপরে সিং হবে না, এটাই শেষ।
শিং হলে বেশি একটা বড় হবে না। এটা বয়স কেমন আছে?
বয়স 10 মাস প্লাস।
কতদিন লালন ভাই হিটে আসবে এখনো?
এটা কতদিন, 18 মাসে হিটে আছে, 8 9 8 7 মাস 8 মাস।
7-8 মাস লালন পালন করলে এটা হিটে চলে আসবে।
হ্যাঁ,
এটা চারটা নিপিল আমার দর্শক দেখা দেন, চারটা নিপিল কেমন আছে?
নিপিল তুমি দর্শকের দেখা, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, এটা হচ্ছে চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে
হ্যাঁ, পিটানো মানে কি খুবই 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 ভালো তলা। দেখো তুমি তো শান্ত শিষ্ট মানে কি,
এবং শান্তশিষ্ট। কোনো আগ্রহী কাছে হলে সরাসরি আপনার খামারে আসবে, দেখে নিয়ে যাবে।
সরাসরি আসি দেখি নেওয়াটাই বেটার হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফ্লেকভি মুন্ডি বকনা। এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা কোনো দর্শক ভাই যদি না, এটা 1,05,000 টাকা,
এটা চাওয়া দাম 1,05,000 টাকা।
5,000 টাকা দরদাম করার সুযোগ আছে ইনশাল্লাহ, নিতে পারবে।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা কিছু কথা বলে নিতে পারবে। তো আজকে 5টা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ, 5টা বাস্তায় দেখাবো।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 5টা করে দর্শক দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দেন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা, খামার একসঙ্গে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার যোগাযোগ নাম্বার, ইনশাল্লাহ দর্শক যোগাযোগ করে নিতে পারবে,
সরাসরি আপনার খামারে আসবে, গরুগুলো দেখে নিয়ে যাবে।
দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
অনেক প্রবাসী আসতে পারবে না, দূর থেকে গরু কিনতে চাইবে, তারা কীভাবে নেবে?
সেক্ষেত্রে ফোনের মাধ্যমে নেবে,
ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে।
জি, যদি 5টা বাচ্চা একসাথে নেয় সেক্ষেত্রে কিছু কম রাখা যাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই আমি দাম দরের সুযোগ রাখেছি। দর্শক গরু দেখবে, দেখে শুনে যদি তার 5টা একসঙ্গে নেয় সেক্ষেত্রে একটু কম করে দেবো ইনশাল্লাহ,
জি, আর একটা দুইটা নিলে দামে ভিন্নতা আসবে।
দামে ভিন্নতা হয়।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখান জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।